ওদিকে ভিডিও করে নাও।
আপনার নাম কি?
ইন্দ্রজিৎ বর্মন।
বাবার নাম?
বাবার নাম বিনয় বর্মন।
এইটা গ্রামের নাম কি?
গ্রামের নাম তোমার জানো? হ্যাঁ, সিতাই।
সিতাই। আপনাদের কটা ঘর পড়ছে?
হ্যাঁ, চারটে।
কালকে চারটা। কালকে ঝড়ে চারটে ঘর আপনাদের পড়ছে।
হ্যাঁ।
মানুষের কোনো ক্ষতি হয়নি?
না, মানুষের কোনো ক্ষতি হয়নি। একটা গরু যেহেতু মারা যায়নি।
গরুর গায়ে পড়ছে।
হুম।
গরুটা কি এখন কি অবস্থা?
গরুটা এখন বর্তমানে আমার সুস্থ আছে।
সুস্থ আছে। তো এই যে আপনাদের চারটে ঘর পড়ছে, আপনাদের ক্ষতিগ্রস্ত হয়েছে, এ ব্যাপারে আপনার কিছু বলার আছে সরকারের কাছে?
হুম। সরকারের কাছে তো আবেদন আছে, আমাদের তো থাকতে মনে করছে বাস্তব ভিটা দিন করে দিন খাই, মনে করো এখন ঘরেই খাড়া করতে পারছি না।
হুম বলেন।
তা এখন আমাদের তো সরকারের কাছে আবেদন, যদি একটা ঘর যদি।
দাদা, এই যে ঘরের যে এই অবস্থা, এটা কিভাবে হলো?
যদি জিজ্ঞেস করে।
এই ঘরের যে অবস্থা, এটা কিভাবে হলো?
হ্যাঁ, এটা কালকে ঝড়ে হইলো।
ঝড় কটার দিকে হয়েছে?
ঝড় তো 11টা 11:30টার দিকে।
11টা 11:30টার দিকে রাতে ঝড় হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এই ঝড়ে ঘরের চাল।
চাল খসে গেছে তো, ওই আশপাশেও যে অবস্থা।
আচ্ছা, এই এলাকায় আপনার নাম কি?
হ্যাঁ, আমার নগেনচন্দ্র বর্মন,
তো এর গ্রামের নাম
গ্রামের নাম সিতাই।
সিতাই,
হ্যাঁ, সিতাই হলো উত্তর সিতাই।
উত্তর সিতাই। তো এই যে এই এলাকায় কালকে ঝড় হয়েছে, কীরকম ক্ষতিগ্রস্ত হয়েছে?
প্রচণ্ড ক্ষতি। এই এলাকায় এমন কোনো লোক নাই যে বলতে পারে না যে আমার ক্ষতি হয়নি।
প্রত্যেকটা বাড়িতে।
এখন প্রত্যেকটা বাড়িতে ক্ষতি হয়েছে। ওই যে আর সামন পাশে গেলে দেখা যায় একটা বাড়িতে থাকারও জায়গা নাই আর, এমন পরিস্থিতি, ভয়ঙ্কর পরিস্থিতি।
তো এই যে ঘরটা, এটা কি কি কাজের জন্য এটা তৈরি করা হয়েছে?
এইটা তো মোটামুটি যেটা শুনি অনেক, সেটা হলো রেশনের জন্য, রেশন দেওয়ার জন্যই ঘরটা তৈরি করা আছে।
মানে এখনও রেশনের মানে লাইসেন্স পায় নাই, সম্ভাব্য রেশনের গোডাউন, রেশনের দোকান হিসেবে বানানো হয়েছে।
এখনো। হ্যাঁ, রেশনের, হ্যাঁ, দোকান হিসেবে এটা তো করা। হ্যাঁ।
ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ।